তো নমস্কার বন্ধুরা, আর একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আজকের আমি আপনাদের সামনে আলোচনা করব। তো এর আগে আমি ভিডিও নিয়ে এসেছি আপনারা জন্মের সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন, অর্থাৎ যারা ডিলে বার্থ সার্টিফিকেট যারা সময়ের মধ্যে করতে পারেননি তারা কিভাবে জন্মের সার্টিফিকেটটা করবেন। তো এর আগে আমার স্টেপ ছিল যে যারা ডিলে সার্টিফিকেট করবে তাদের কিন্তু একটা গভর্নমেন্ট পারমিশন, যারা পঞ্চায়েতে থাকে বিডিওর কাছ থেকে, আর যারা পৌর এলাকায় থাকে তারা এসডিও কাছ থেকে একটা পারমিশন কিভাবে নেবে, কি কি ডকুমেন্টস লাগবে। আজকের কিন্তু তার নেক্সট ধাপ, অর্থাৎ মেন যে আপনাদের ডিলে বার্থ সার্টিফিকেট হয়, অর্থাৎ জন্মের সার্টিফিকেটটা যেটা আপনারা পাবেন সেইটার জন্যে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, তার জন্যে কি কি ডকুমেন্টস লাগবে, কোথা থেকে আপনারা এইটা আবেদন করলে আপনারা এইটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই। কিন্তু এটা আপনাদের আরও যাদের জন্মের সার্টিফিকেট হয়নি তাদের জন্য কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। যদি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা যাদের প্রয়োজন তাদের কাছে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানতে চাইবেন, আমি আপনাদের হেল্প করব। এছাড়া যারা চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটা কিন্তু প্রেস করে অল করে দেবেন, কারণ এই রকম ভিডিও আমি প্রচুর আপনাদের জন্য নিয়ে আসবো। আপনাদের দৈনন্দিন জীবনে কিন্তু সেগুলোর গুরুত্ব খুবই। গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত, আর আমি সৌমেন। তো চলুন ডিটেলসে ভিডিওটা শুরু করি, আপনাদের দেখিয়ে দিই আপনারা ঘরে বসে কিভাবে মোবাইলের মাধ্যমে আবেদন করবেন। তো হ্যাঁ বন্ধুরা, এর আগে আমি কিন্তু যেটা প্রধান প্রয়োজন, যেটা গভর্নমেন্ট পারমিশন, তার জন্য কিন্তু আমি দুটো ভিডিও এনেছি, আপনারা আমার ডেসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে দিয়েছি, চেক আউট করতে পারেন। এইবারে মেন যে জন্মের সার্টিফিকেট অর্থাৎ ডিলে বার্থ সার্টিফিকেটের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে আবেদন করবেন, তো প্রথমে বলে দিই যে কোন ওয়েবসাইটে গেলে আপনারা এটা আবেদন করতে পারবেন। তো দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের জন্ম মৃত্যু তথ্য পোর্টাল একটা আছে, তো সেইখান থেকে গিয়ে আপনারা আবেদন করবেন। তো এইবারে বলি এর জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো যে ডকুমেন্টসটা প্রধান লাগবে সেটা হচ্ছে কিন্তু এই যে পারমিশন কপিটা, গভর্নমেন্ট পারমিশন কপি, এইটা আপনাদের অবশ্যই অবশ্যই লাগবে। তো এইটার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, কিভাবে পাবেন, আমার ভিডিও আছে, ডেসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এইবারে ফর্ম 1, অর্থাৎ যেটা আপনারা এই জন্ম মৃত্যু তথ্য পোর্টাল থেকেই পেয়ে যাবেন। এইটা নিয়ে আপনাদের জন্মস্থান অর্থাৎ যেখানে আপনাদের জন্ম হয়েছে সেইখান থেকে এইটা কিন্তু আপনাদের যারা জন্মের সার্টিফিকেট ইস্যু করে তাদের কাছ থেকে কিন্তু এটা অ্যাটেস্টেড করতে হবে, করে আপলোড করতে হবে। এইবারে যেটা লাগবে চালান কপি। চালান কপি অর্থাৎ এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে যারা সময়ের মধ্যে জন্মের সার্টিফিকেট করতে পারে না, তাদের একটা গভর্নমেন্ট ফাইন কাটে। সেটা কিভাবে? সেটা তার যত বয়স ইন্টু 2, ঠিক আছে, কিন্তু 25 টাকার নিচে কাটা যাবে না। আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বলে দিই, ধরুন কারুর 10 বছর বয়স হয়ে গেছে, তাহলে বয়স ইন্টু 2, 10 ইন্টু 20, তাহলে 20 টাকার চালান কাটলে কিন্তু হবে না, আপনার ন্যূনতম চালান কিন্তু 25 টাকার চালান করতে হবে। তো সেক্ষেত্রে 25 টাকা। এবং যারা অনেক বয়স, ধরুন 30 বছর বয়সে কেউ করবে, তাহলে সে বয়স ইন্টু 2 অর্থাৎ 30 ইন্টু 60 টাকা তার চালান কাটলে হবে। তাহলে এই চালান কপিটা আপনাদের যখন পারমিশন করান তখন কেটে রাখতে পারেন, অথবা এইটা যখন মেন যে ডিলে জন্মের সার্টিফিকেট, ডিলে যে বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তার আগেও আপনারা কেটে রেডি করে নিতে পারেন। তো এটা কিভাবে কাটবেন আমি সব আমার আগের ভিডিওতে আছে, ডেসক্রিপশন লিঙ্কে চেক আউট করতে পারেন। এইবারে দেখুন আরেকটা যেটা লাগবে, যারা হাসপাতালে জন্মেছেন, কোনো নার্সিংহোমে জন্মেছেন, কোনো সরকারি জায়গায় বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে জন্মগ্রহণ করেছেন, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই এই ডিসচার্জ সার্টিফিকেট, অর্থাৎ কোনো জায়গায় নার্সিংহোমে জন্ম হয়েছিল বাচ্চার, তাহলে সেইখানটার যে ছুটির একটা কাগজ দেয়, সেই কাগজটা কিন্তু আপলোড করতে হবে। এইবারে যাদের নেই, পুরনো মানুষ, তাদের কিন্তু এই ডকুমেন্টসটা লাগবে না। যারা হাসপাতালে জন্মেছেন, নার্সিংহোমে জন্মেছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যখন ফর্ম ফিল আপ করবেন অপশানটা চুজ করে আর এই ডকুমেন্টসটা আপলোড করতে হবে। এবং যারা পুরনো মানুষ, যে ঘরে জন্মেছে, ধরুন 40 বছর কোনো মানুষ ঘরে জন্মেছে, সেইভাবে তারা কাগজপত্র রেডি করেছে, তাদের কিন্তু এই কাগজটা দেখাতে হবে না, ছুটির কাগজ তাদের লাগবে না। তারা যখন ঘরে জন্ম হয়েছে দেখাবে, তখন কিন্তু এই কাগজের কোনো তাদের দরকার নেই। এইবারে বাবা মায়ের একটা আইডি প্রুফ, তাহলে সেটা আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, রেশন কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, ঠিক আছে। এইবারে অনেক মানুষ হয়তো বলবে যে আমার তো বাবা মা নেই, তাদের ডকুমেন্টস কিভাবে পাবো? তাহলে তাদের কিছু দিতে হবে না, তারা পঞ্চায়েত থেকে, যদি পৌরসভার লোক হয় পৌরসভা থেকে একটা আইডেন্টিফিকেশান সার্টিফিকেট করে সেইটা এইখানে ডকুমেন্ট হিসাবে আপলোড করলেও হবে। এইবারে এই যে ডকুমেন্টসগুলো কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস অরিজিনাল স্ক্যান করতে হবে, স্ক্যান করে 250 কেবির মধ্যে করে আপলোড করতে হবে। এইবারে আপনাদের দেখিয়ে দিই, আপনাদের নিজেদের মোবাইল কোথাও যেতে হবে না, নিজের ঘরে যে অ্যান্ড্রয়েড মোবাইল আছে সেই মোবাইল থেকে আপনারা কিভাবে এটা আবেদন করবেন দেখে নিন।
দেখুন, আপনাদের দেখিয়ে দিই, আপনারা নিজেদের মোবাইলের মাধ্যমে, আমি দেখুন মোবাইল দিয়েই করছি, তো আপনারাও মোবাইল দিয়ে দেখুন ডিলে বার্থ সার্টিফিকেটের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশান করে নিতে পারবেন। তো জাস্ট এই থ্রি ডটসে গিয়ে এটা ডেস্কটপ ভিউ করে নিতে পারেন অথবা মোবাইলটাকে রোটেট করে ল্যান্ডস্কেপে করে নিতে পারেন। তো আমি দেখুন এই ডেস্কটপ ভিউ করে নিয়েছি, করে আর মোবাইলটাকে ল্যান্ডস্কেপে করে নিয়েছি। তো প্রথমে দেখুন আপনারা গুগল ওপেন করে নেবেন এবং এইখানে লিখবেন জন্ম মৃত্যু তথ্য বলে গুগলে সার্চ দিন। তো আমি একটা লিখে নিই। তো দেখুন এইখানে জন্ম মৃত্যু তথ্য, তো প্রথম যেটা আছে এটা আমি সিলেক্ট করে সার্চ দেব। তো দেখুন প্রথম যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনাদের দেখিয়ে দিই, তো এই যে অপশানটা আপনারা ওপেন করে নেবেন। তো আমি এটা ওপেন করে নিই। তো দেখুন আপনাদের সামনে এইরকম ওয়েবসাইট খুলে যাবে। তো দেখুন এই যে তিনটে লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন এইখানে সিটিজেন সার্ভিস, ঠিক আছে, সিটিজেন সার্ভিসে ক্লিক করব। তো বার্থ বলে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বার্থে ক্লিক করব। তো এইবারে দেখুন একটু নিচের দিকে নামলেই এই ডিলে বার্থ রেজিস্ট্রেশন, দেখুন এইটা ডিলে বার্থ রেজিস্ট্রেশন, এইটা আপনারা ক্লিক করে ওপেন করে নেবেন। তো এইখানে আপনাদের যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন এটা কিন্তু ভাইটাল, এটা একটু ঠিকঠাক করে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এই মোবাইল নাম্বারটাই কিন্তু আপনাদের যে জন্মের সার্টিফিকেটটা হবে তাতে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপি করব। তো এইখানে দেখুন দেখাচ্ছে OTP sent your mobile number. তো ওটিপি চলে যাবে, ওটিপি আসলেই আমি এখানে ওটিপি দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করব। তো ওটিপিটা দিয়ে দিয়েছি, এবারে সাবমিট ওটিপি। তো দেখুন আমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা খুলে গিয়েছে। তো এইখানে যেদিনে দেখুন এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা যেদিনে আবেদন করছেন সেই ডেটটা দেখাবে, আর যে ফোন নাম্বারটা আপনারা এখানে দিয়েছেন সেই ফোন নাম্বারটা এখানে দেখাবে। এইবারে নিচের দিকে মেন ফর্মটা আমরা ফিল আপ করবো। তো এগুলো আপনাদের একটু ডিটেলসে বলে দিই। তো দেখুন লিগ্যাল ইনফরমেশান অর্থাৎ আইনগত তথ্য, এইখানে কিন্তু আপনাদের ইনফরমেশান যার জন্মের সার্টিফিকেটটা হবে তার কিন্তু ইনফরমেশান এখানে দিতে হবে। তো এইখানে প্রথমেই আছে ডেট অফ বার্থ, অর্থাৎ কোন তারিখে সে জন্মেছে। তো এখানে ক্যালেন্ডার আছে, আপনারা যে ডেটটা দেবেন সেটা দিয়ে দেবেন। তারপরে দেখুন জেন্ডার, লিঙ্গ, ছেলে মেয়ে, থার্ড জেন্ডার যেটা হবে সেটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। এইবারে ফার্স্ট নেম, দেখুন এগুলো কিন্তু একটা প্রত্যেকটা কিন্তু রেড ডট আছে, দেখুন এগুলো, হ্যাঁ এগুলো রেড ডট আছে, রেড ডট, যেগুলো রেড ডট আছে সেগুলো অবশ্যই অবশ্যই করে কিন্তু ফিল আপ করবার চেষ্টা করবেন। আর যেগুলো রেড ডট নেই যদি পারেন ফিল আপ করবেন, না হলে করবার দরকার নেই। তাহলে যার জন্মের সার্টিফিকেট হবে তার নাম দেবেন, তারপরে মিডিল নেম, মধ্য যদি মাঝখানে কোনো নাম থাকে, তারপরে পদবি, লাস্ট নেম পদবি। এইবারে দেখুন মাল্টিপল প্রেগনেন্সি, অর্থাৎ যখন শিশু হয়েছিল বা যার জন্মের সার্টিফিকেট করেন তারা কি যমজ হয়েছিল না সিঙ্গেল বাচ্চা হয়েছিল, যাই হন সেটা এখানে সিঙ্গেল হলে সিঙ্গেলে দেবেন, টুইন্স হলে অর্থাৎ যমজ হলে এখানে টুইন্সে ক্লিক করবেন।
দেখুন এইবারে প্লেস অফ বার্থ, ঠিক আছে, তাহলে জন্মস্থান কোথায় হয়েছিল তাহলে এখানে ক্লিক করবেন। যদি কোনো ধরুন ছেলের জন্ম সার্টিফিকেট করছেন, হয়তো কিছুদিন 21 দিন পেরিয়ে গেছে, তার হসপিটালের কাগজপত্র আছে, তাহলে সে হসপিটালের অপশানটা চুজ করবে। আর যদি অনেক পুরনো মানুষ, অনেক বয়স্ক মানুষ, সে যদি অ্যাপ্লিকেশান করেন, আমি তাদের বলবো অবশ্যই অবশ্যই করে কিন্তু এই হোম অপশানটা সিলেক্ট করবার জন্যে। কারণ আপনি যদি এইখানে হসপিটাল সিলেক্ট করেন, সেখানে কিন্তু হসপিটালের যে ছুটি দেওয়ার কাগজ অর্থাৎ ডিসচার্জ সার্টিফিকেটটা কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। দেখুন আপনাদের একটা অপশান আমি দেখিয়ে দিই, হসপিটাল যেই আমি এখানে সিলেক্ট করব, তো দেখুন এইখানে কী কী কাগজ হসপিটাল সিলেক্ট করবার জন্যে, তার কিন্তু এইখানে এই আপলোড ডিসচার্জ সার্টিফিকেট এই অপশানটা কিন্তু এনাবেল হয়ে যাচ্ছে। তাহলে অনেক মানুষ যারা পুরনো মানুষ তাদের বলবো এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন না, নর্মালি অ্যাজ এ হোমভাবেই ঘরে জন্ম হয়েছিল, সাধারণভাবে জন্ম হয়েছিল, এইভাবেই ফর্ম ফিল আপটা করবার চেষ্টা করবেন। দেখুন আমি এইটা যদি হোম করে দিই তো তলা থেকে দেখুন এই অপশানটা চলে যাবে, তিনটে তখন এই অপশানটা দেখুন এইখানে কিন্তু তিনটে অপশান আপনার দেখাচ্ছে, এখানে কিন্তু তখন যে ডিসচার্জ সার্টিফিকেট সেটা কিন্তু আর নেই। সেই জন্যই বলছি এটা যেটা আপনারা সুবিধা মনে করবেন সেইভাবেই আপনারা আবেদন করবেন, ঠিক আছে। তবু আমি আপনাদের বলে দিই, যারা হসপিটাল সিলেক্ট করবেন রাজ্য দেবেন, জেলা দেবেন, তারপরে সে রুরাল আরবান দেখুন সে কোথায় হয়েছে, ব্লকে হয়েছে, ব্লকের হাসপাতালে হয়েছে না কোনো মিউনিসিপ্যালিটি এলাকায় হয়েছে, যেটা হবে এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। এবারে যেটা ব্লক সিলেক্ট করলে ব্লক, মিউনিসিপ্যালিটি সিলেক্ট করলে কোথায় আপনারা সেটা দেবেন। যদি পঞ্চায়েত সিলেক্ট করেন পঞ্চায়েতের নাম দিয়ে দেবেন। হসপিটাল টাইপ, সেই হসপিটালটা প্রাইভেট না আদার, সেইটা এখান থেকে একটাই অপশান আছে, আপনারা সিলেক্ট করে নেবেন। হাসপাতালের নাম দেখাবে, হাসপাতালের নাম দিয়ে দেবেন, যেখানে জন্মেছেন দিয়ে দেবেন। আর যদি হোম সিলেক্ট করেন তাহলে আপনাদের দেখুন জিনিসটা অনেক সহজ হয়ে যাচ্ছে। স্টেট, ডিস্ট্রিক্ট, কোথায় রুরাল, এগুলো পরপর আপনারা দিয়ে দেবেন, কোথায় জন্মেছে বা সেই গ্রামের নাম, পিনকোড, তার ঠিকানা, এগুলো দিয়ে দিলেন, হয়ে গেল। এইবারে দেখুন ফাদার্স ইনফরমেশান, তাহলে বাবার এখানে কিন্তু কোনো রেড সাইন নেই। এইটা আমি আপনাদের বলবো যে যদি আপনাদের বাবা বেঁচে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এইটা ফিল আপ করে দিন, ঠিক আছে। বাবার নাম দেবেন, যদি কোনো মাঝখানে নাম থাকে কুমার, প্রসাদ এইরকম ধরনের কিছু থাকে তাহলে মিডিল নেমে দেবেন, তারপরে লাস্ট নেমে পদবিটা দিয়ে দেবেন। তারপরে ইমেল আইডি যদি থাকে, ইমেল আইডি ম্যান্ডেটারি নয়, দেওয়ার দরকার নেই, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে টাইপ অফ আইডি প্রুফ, দেখুন এইটা, তাহলে এখানে কী কী ডকুমেন্টস আছে দেখুন, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ড আছে, পাসপোর্ট আছে। তাহলে যেটা খুশি আপনাদের এটা সিলেক্ট করে দেবেন।
দিয়ে তার নাম্বারটা কিন্তু এই আইডি প্রুফ নাম্বারে এখানে বসিয়ে দেবেন এবং সেই যে আইডিটা আপনারা এখান থেকে সিলেক্ট করছেন সেই আইডিটা আপনারা 250 কেবির মধ্যে ডকুমেন্টটা স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। দেখুন এই চুজ ফাইল বলে লেখা আছে, ঠিক আছে, এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। এইবারে মায়ের ডকুমেন্টস, মা ধরুন এমন কোনো ব্যক্তি আছে, এইটা কিন্তু দিতে হবে, এমন কোনো ব্যক্তি, এরকম ধরনের ব্যক্তি আছে তাদের বাবা মা বেঁচে নেই, কিন্তু এইখানে কিন্তু তাদের ইনফরমেশান একটু দিতে হবে, কষ্ট করে দেবেন। মায়ের নাম, মিডিল নেম, পদবি, ইমেল আইডি দেওয়ার দরকার নেই, থাকলে দেবেন, প্রয়োজন মনে করলে দেবেন। আপনার নিজেদের ইমেল আইডিও এখানে ইউজ করতে পারেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, একইভাবে আইডি প্রুফটা দিয়ে দেবেন, যে আইডি প্রুফ চুজ করবেন তার নাম্বারটা দিয়ে দেবেন এবং সেই ডকুমেন্টটা স্ক্যান করে 250 কেবির মধ্যে এখানে আপলোড করে দেবেন। এবং মাতৃমা আইডি, দেখুন মাতৃমা আইডি হচ্ছে জিনিসটা কি, যখন দেখবেন আপনারা ধরুন হাসপাতালে ভর্তি হন বা যাই এতে ভর্তি হন, আপনাদের গ্রাম থেকে হাসপাতাল থেকে একটা শিশু প্রসবের জন্য একটা বই দেওয়া হয়, সেই বইয়ে কিন্তু এই মাতৃ আইডিটা লিখে দেওয়া হয়, তার মধ্যে থেকে দেখে লিখতে পারেন, তবে এটা কিন্তু আবশ্যক নয়, দিলে দিতে পারেন, নাও দিলে কোনো অসুবিধা হবে না। এইবারে আপনাদের ঠিকানাটা দেখুন, present address of mother at the time of the child birth, যখন বাচ্চা প্রসব হয় তখন মায়ের ঠিকানা কোথায় ছিল, তাহলে অবশ্যই তার যে জন্মাচ্ছে তার ঠিকানায় এই ঠিকানা। এবার সে যদি অন্য কোনো স্থানে জন্মায় সেই ঠিকানাটা আপনারা এখানে দিয়ে দেবেন, বাড়ির নাম্বার যদি থাকে, হ্যাঁ, সব ব্লক নাম্বার, নাম, street, lane, locality, post office, pin code, এগুলো আপনারা পরিষ্কার দেখলেই বুঝতে পারবেন। জেলা, রুরাল না আরবান, ব্লক না মিউনিসিপ্যালিটি, গ্রাম না শহর, যেটা হবে এখান থেকে আপনারা দেখে দিয়ে দেবেন। এইবারে পার্মানেন্ট অ্যাড্রেস অফ মাদার, তাহলে আপনি যে ঠিকানাটা প্রথমে বসালেন সেই ঠিকানায় যদি একই রাখতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই যে ওপরের অপশানটা সিলেক্ট আছে এইটা আপনারা টিক দিয়ে নেবেন। দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, আপনারা ওপরে যে ঠিকানাটা এক্ষুনি বসালেন সেই ঠিকানাটা যদি আপনারা দিতে চান তাহলে এখানে টিক দিয়ে নেবেন। তাহলে যদি আপনারা অন্য কোনো অ্যাড্রেস দিতে চান, সেই অ্যাড্রেস যদি না থাকে তাহলে আপনারা কিন্তু এখানে টিকটা তুলে দিয়ে, ঠিক আছে, এই টিকটা তুলে দেবেন, দিয়ে এখানে যেটা হবে সেটা পরপর লিখে যাবেন। এইবারে দেখুন সংবাদদাতা, ঠিক আছে, তাহলে সংবাদদাতা দেওয়ার ঠিকানা স্থায়ী, সাথে যে মানে সঙ্গে থাকে যারা বাচ্চা প্রসব করবার জন্যে সাহায্য করে তাদের ঠিকানা কি একই জায়গায়, তার নাম, ডেজিগনেশান, দেখুন এখানে আশাকর্মী না, আমাদের গ্রামে গঞ্জে দেখবেন যখন কোনো মাদের সঙ্গে দেখবেন এরকম আশাকর্মী স্বাস্থ্যকর্মী থাকে, তো সেইগুলো এখান থেকে আশাকর্মী হলে আশাকর্মী, স্বাস্থ্যকর্মী হলে আদার সিলেক্ট করে এগুলো আপনারা করবেন। তার নাম দিয়ে দেবেন, এমপ্লয়ি আইডি যদি কিছু থাকে, তার ঠিকানা যদি সেম থাকে সেগুলো এখানে ধরে ধরে দিয়ে দেবেন, ঠিক আছে। হাউস নাম্বার, স্ট্রিট, লোকালিটি পরপর এগুলো আপনারা আলাদা করে আর আপনাদের কিছু বলতে হবে না, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইবারে নিচে দেখুন বাবা মায়ের তথ্য এখানে দিতে হবে। বাবা মায়ের ধর্ম, তাহলে সে বুদ্ধিস্ট, খ্রিস্টান, হিন্দু, ইসলাম যাই হবে এখান থেকে সিলেক্ট করে আপনারা দিয়ে দেবেন। এইবারে বাবার কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যেটা হবে এখান থেকে দিয়ে দেবেন। তারপরে বাবা কি করেন যা হবে দিয়ে দেবেন। এবারে মায়ের তার কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, মার অকুপেশন, মা কি কাজ করে না হাউস ওয়াইফ যেটা হবে এখান থেকে আপনারা দেখে দিয়ে দেবেন। ঠিক আছে, এবারে অন্যান্য তথ্য দেখুন। Age of the mother at the time of first marriage, তাহলে মায়ের যখন বিবাহ হয় তখন মায়ের বয়স কত ছিল, ঠিক আছে, তাহলে সেইটা দিয়ে দেবেন যেটা হবে। তো অবশ্যই অবশ্যই করে কিন্তু 18 বছর বয়স মায়ের হতে হবে, তবেই কিন্তু এই তারিখটা এখানে দেবেন। দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই মায়ের 18 বছর হতে হবে, না হলে কিন্তু বাচ্চার জন্ম সার্টিফিকেট ইস্যু হবে না। এইবারে প্রসূতিকাল পরিচর্যা কোথায় হয়েছিল, তাহলে যখন যার বা জন্মের সার্টিফিকেট হয়েছিল সে কোথায় হয়েছিল, কোনো ডাক্তারবাবুর এতে ছিল না কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউটে ছিল না কোনো প্রাইভেট হাসপাতালে ছিল, যেটা হবে সেটা দিয়ে দেবেন। বাড়ি হলে অবশ্যই আদার করে দেবেন। এইবারে age of the mother at the first time of this birth, তাহলে যার জন্মের সার্টিফিকেট হচ্ছে তার যখন জন্ম হয় তার মায়ের বয়স কত ছিল সেটা এখানে দিতে হবে। ঠিক আছে, দেখুন এবার তার পাশে বাচ্চা কেমনভাবে হয়েছে, সাধারণভাবে হয়েছে না সিজারে হয়েছে না ভ্যাকুয়াম ফোরকেসে হয়েছে, সেগুলো এটা দিয়ে দেবেন। তো সাধারণ যদি আমরা ঘর সিলেক্ট করি অবশ্যই অবশ্যই কিন্তু এই নর্মালটা সিলেক্ট করবেন। আর যদি কোনো ইনস্টিটিউট হাসপাতালে হয় তার যেটা হবে সেইটা আপনারা সেইভাবেই দেবেন। এইবারে নিচে দেখুন number of the child born alive the mother, তাহলে এই সন্তান সহ মায়ের কটা বাচ্চা আছে যার জন্মের সার্টিফিকেট হচ্ছে, সে এক ভাই হলে সে এক লিখে দেবে, যদি তার দাদা ভাই থাকে তাহলে অবশ্যই অবশ্যই 2 দেবেন, যেটা হবে সেটা দেবেন। ঠিক আছে, এইবারে তার পাশে দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু যখন বাচ্চার জন্ম হয়েছিল তখন বাচ্চার ওজন কত ছিল, তো এইটা যারা পরে করবেন তাদের একটা হিসাব করে দিয়ে দেবেন, যেভাবে আপনাদের এফিডেভিট করা আছে, যেভাবে আপনাদের পঞ্চায়েত দিয়েছে সেইভাবেই দেবেন। আর যাদের হাসপাতাল বা কোনো নার্সিংহোমে হয়েছিল তাদের তো তার সেই ডিসচার্জ সার্টিফিকেটে সব কিছু লেখা থাকবে, সেইটা দেখে আপনারা দিয়ে দেবেন। এইবারে ডিউরেশন অফ প্রেগনেন্সি, অর্থাৎ কত সপ্তাহে এই প্রসূতি হয়েছিল, স্থিতিকালটা, তো যেটা হবে সেটা হিসাব করে দিয়ে দেবেন। রিমার্কে এটা আপনারা লিখে দিতে পারেন, নাও লিখলে কোনো অসুবিধা নেই। হয়ে গেল। এইবারে ডকুমেন্ট আপলোড, তো কী কী ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে দেখুন। আপলোড ফর্ম আমি প্রথমেই বলে দিয়েছি যে আপলোড ফর্ম আপনারা কোথায় পাবেন, সেইটাতে আপনারা যদি বাড়িতে জন্মগ্রহণ করেন তাহলে সেই জায়গাকার যদি পৌরসভা হয় তাহলে পৌরসভা থেকে, যদি পঞ্চায়েত হয় পঞ্চায়েত থেকে এটা অ্যাটেস্টেড করিয়ে এইখানে 250 কেবির মধ্যে করে আপনাদের আপলোড করতে হবে। এইবারে পেমেন্ট চালান, আমি বলেছিলাম যে পেমেন্ট চালান বয়স ইন্টু 2, অর্থাৎ 25 টাকার নিচে হবে না, ঠিক আছে? 25 টাকার নিচে আপনারা পেমেন্ট করবেন না। ধরুন এরকম বাচ্চা আছে, তার 10 বছর বয়স, তার জন্মের সার্টিফিকেট হয়নি, তাহলে 10 ইন্টু 2 অর্থাৎ 20 টাকা হচ্ছে, 20 টাকা কিন্তু দেবেন না, সেক্ষেত্রে আপনারা একেবারে 25 টাকা চালান কাটবেন। এবারে কোনো 20 বছরের ছেলে বা 40 বছরের লোক তিনি জন্মের সার্টিফিকেট করবেন, তাহলে 40 ইন্টু 2 অর্থাৎ 80, সেক্ষেত্রে আপনারা 80 টাকা চালান করবেন। সেই চালানটা আবার 250 কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করে দেবেন। এইবারে পারমিশন কপি, আপনাদের এসডিও বিডিও দেওয়া যে পারমিশন কপি সেটা কিন্তু এখানে আপলোড করে দেবেন। করে দিয়ে সব কিছু ভালো করে একবার দেখে নেবেন, ঠিক আছে? প্রথম থেকে সব নামের বানান, ঠিকানা, গ্রামের বানান, এগুলো অবশ্যই, ডেট অফ বার্থ, এগুলো অবশ্যই, এটা কিন্তু পরে আর কোনো কারেকশান হবে না, সেই জন্য বলছি এটা আপনারা ভালো করে দেখে সাবমিট করে দেবেন। দেখুন এই যে সাবমিট বটম আছে দেখতে পাচ্ছেন, এইখানে সাবমিট করে দেবেন। তো সাবমিট করার পরে দেখুন এরকম একনলেজমেন্ট নাম্বার চলে আসবে, অবশ্যই এটা প্রিন্ট আউট নিয়ে রেখে দেবেন।
তো বন্ধুরা দেখে নিলেন, যদি কোনো অসুবিধা থাকে, যদি কোনো জানার থাকে, অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের 100% যতটা সম্ভব আমি আপনাদের হেল্প করব। যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, যাদের কাছে প্রয়োজন ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে দয়া করে বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটা কিন্তু অল করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।